আমার বস ধর্ম মানেন না আপনার বস জানতেন না আপনি জানতেন না আমিও জানতাম না কিন্তু আমি বিশ্বাস করতাম তিনি বলেছেন যদি এই প্রশ্নের উত্তর পান তবে হয়তো ইসলাম গ্রহণ করবেন আমি আপনাকে ব্যাখ্যা করছি কারণ এখন এআই খুব বিপদজনক হয়ে গেছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আপনারা সকালে ভালো আছেন তো প্রিয় দর্শক একজন মুসলিম বোন প্রশ্ন করতে সে কি বললেন সে মুসলিম বোনটি বলছেন যে আমাকে একজন হিন্দু ভাই প্রশ্ন করতে বলেছে প্রশ্নটি যে উত্তর পায় তিনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন হ্যাঁ প্রিয় দর্শক সে বোনটি বলছেন যে এই প্রশ্নের উত্তর পেলে সেই হিন্দু ভাইটি ইসলাম ধর্ম গ্রহণ করবে তো এই শোনের একটা জাকির মাসলা কঠিন উত্তর দিবেন সেই বোনটি প্রশ্ন করছেন যে মানে সেই হিন্দু ভাইটি প্রশ্ন করতে বলেছেন সেই বোনটিকে যে কোরানে ইআই সম্পর্কে কী বলা এআই তো দিনের দিন অনেক ভয়ঙ্কর হতে চলেছে এআইকে তারা অপব্যবহার করছে তো এই সম্পর্কে কোরআনে কি বলা হয়েছে এই এইটির উত্তর দিতে পারলে আমার সেই হিন্দু ভাইটি ইসলাম ধর্ম গ্রহণ করবেন তো মার্শাল ডাক্তার জাকিনে খুবই সুন্দরভাবে উত্তর দিবেন তো ডাক্তার জাকিনে কি উত্তর দিয়েছেন ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন তো ভিডিওটিকে আমরা এড়িয়ে যাবেন না এআই সম্পর্কে কি বলা হয়েছে কোরআনে আর ডাক্তার জাকিনে কি উত্তর দিলেন ডাক্তার জাকিরে উত্তর দিতে পারলেন কিনা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে হচ্ছে ভিডিওটিকে না টেনে কিন্তু লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল বিশেষ করে মুসলিম ভাইরাও ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখার অনুধ্রইল তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এরকম কি ইসলাম প্রচারক ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আমরা নিয়মিত এই চ্যানেলে এরকমই কি ইসলাম প্রচারক ভিডিও আপলোড করে থাকি তো চলুন ডাক্তার চাকি ন্যাক্স সেই বোনটিকে কী উত্তর দিলেন এ সম্পর্কে আমরা শুনে আসি আমার নাম নিসা আমি আরবি এবং কোরিয়ান ভাষার অনুবাদক আমি ডক্টর জাকির নায়েককে একটি প্রশ্ন করতে চাই আমার বস ধর্ম মানেন না কিন্তু তিনি কিছু প্রশ্নগুলো আমাকে করেছেন তিনি বলেছেন যদি এই প্রশ্নের উত্তর পান তবে হয়তো ইসলাম গ্রহণ করবেন আমি উত্তর দিতে পারিনি তাই ডাক্তার দয়া করে প্রশ্নটি শুনুন আমার বস বলেছেন কেন কোরআনে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং কম্পিউটার প্রযুক্তি সম্পর্কে কিছু বলা হয়নি কারণ এখন এআই খুব বিপজ্জনক হয়ে গেছে এটি অনেক কিছু করতে পারে যে কোনো কিছু সিদ্ধান্তও নিতে পারে আমার বস এ ব্যাপারে খুব কৌতূহলী ধন্যবাদ আপনার বসকে বলুন কোরআন কোনো সায়েন্সের বই নয় এসিআইএনসি যদি হতো তবে এটি বিশালাকারের হতো এই যে ভবনটি দেখছেন এর ভেতরে যত বই রাখা সম্ভব সব বই মিলেও এর সমান হতো না যদি কোরআন বিজ্ঞানের বই হতো আর এতে সব বৈজ্ঞানিক তথ্য উল্লেখ করা থাকতো তাহলে কোরআন এতটা বিশাল হয়ে যেত যে আপনি কোনোদিনে তা পড়ে শেষ করতে পারতেন না আপনি কি বুঝতে পারছেন হ্যাঁ ডক্টর কোরআন কোনো সায়েন্সের বই নয় সায়েন্স আপনি যদি জিজ্ঞাসা করেন কোরানে কী লেখা আছে দুই আর দুই মিলে চার হয় না কোরআন কোনো সায়েন্সের বই নয় এটি নিদর্শনের বই এস আই জি এন এস তাই আমাদের দেখতে হবে কোরনে যা কিছু বলা হয়েছে তা যেন ভুল না হয় যদি আপনি মনে করেন যে কোরআনের সব কিছুই উল্লেখ থাকা উচিত তাহলে ভাবুন তো বিজ্ঞানে কত হাজার হাজার পিএইচডি আছে ডক্টর ইঞ্জিনিয়ার হার্ট স্পেশালিস্ট ব্রেন স্পেশালিস্ট এই সব কিছু যদি কোরআনে লেখা হতো আর আপনি তা পড়া শুরু করতেন তাহলে আপনার পুরো জীবনেও তা শেষ করতে পারতেন না ঠিক না বেঠিক সুতরাং কোরআনে বিজ্ঞানের সব কিছু উল্লেখ নেই দয়া করে ভুল বুঝবেন না কিন্তু কোরআনে যা কিছু বলা হয়েছে তার কোনোটি ভুল নয় যদি কোরআনে এমন কোনো বৈজ্ঞানিক তত্ত্ব থাকে যা ভুল প্রমাণিত হয় তবে তা আল্লাহর পক্ষ থেকে হতে পারে না আর যদি কোরআনে এমন কিছু বলা হয় যা বিজ্ঞান অনেক পরে দুইশো বা চারশো বছর পরে আবিষ্কার করেছে তাহলে সেটাই মজে যা তাহলে প্রশ্ন হলো কোরআনে এআইয়ের কথা বলা হয়নি কেন কোরআনে এটা কেন থাকা উচিত কোরআন কোনো বিজ্ঞানের বই নয় কিন্তু আল্লাহ জানেন ভবিষ্যতে কি আসতে চলেছে আমি আপনাকে ব্যাখ্যা করছি এক নম্বর মানুষ আমাকে প্রায় জিজ্ঞাসা করতো যে ইসলামী শরিয়া অনুযায়ী যদি আপনার কাছে ভিডিও রেকর্ডিং থাকে যদি কোনো ভিডিও রেকর্ডিং থাকে যে কেউ চুরি করেছে ইসলাম অনুযায়ী সেটা প্রমাণ নয় এটাকে প্রাথমিক প্রমাণ হিসেবে ধরা হয় না এটা দ্বিতীয় প্রমাণ দশ বছর বা বিশ বছর আগে যে কোনো সাধারণ আদালতে যদি আপনি সিসিটিভি ফুটেজ দেখাতেন আর তাতে চোর ধরা পড়ত যে কেউ চুরি করছে সেটাই যথেষ্ট ছিল কিন্তু ইসলামে তা নয় ইসলামে চোখের সাক্ষী প্রয়োজন তখন মানুষ অবাক হয়ে বলতো এটা কেমন ধর্ম কোনটা বেশি নির্ভরযোগ্য প্রত্যক্ষদর্শী নাকি ভিডিও রেকর্ডিং কোনটা ভালো ভিডিও রেকর্ডিং ঠিক না ভুল আপনার বসকে জিজ্ঞাসা করুন সুতরাং ২০ বছর আগে যদি আপনার কাছে ভিডিও রেকর্ডিং থাকতো তবে তা ইসলামের চেয়ে সুবিধাজনক না প্রত্যক্ষদর্শী হল প্রাথমিক প্রমাণ ভিডিও রেকর্ডিং গ্রহণযোগ্য ছিল না আজ যখন কৃত্রিম বুদ্ধিমত্তা এসেছে আপনি সহজেই আপনার ডাকাতের একটা ভিডিও তৈরি করতে পারেন ঠিক না ভুল ঠিক সুতরাং আজ এখন মানুষ জেগে উঠেছে আজ এটি প্রাথমিক প্রমাণ নয় তাই ইসলাম অনেক উন্নত আল্লাহ জানতেন এআই আসতে চলেছে আপনি কি বুঝতে পারছেন আপনার বস জানতেন না আপনি জানতেন না আমিও জানতাম না কিন্তু আমি বিশ্বাস করতাম আমি বলেছিলাম না ইসলাম সঠিক হয়তো আগামী আগামীকাল কিছু ঘটবে আমি এআই সম্পর্কে জানতাম না কিন্তু পনেরো বছর আগে আমার উত্তর ছিল সেরিয়া সঠিক আমরা জানি না আগামীকাল এমন কিছু ঘটবে যে ভিডিও রেকর্ডিং যথেষ্ট প্রমাণ হবে না এটাই ছিল আমার উত্তর এবং আজ আমার উত্তর সঠিক আপনি কি বুঝতে পারছেন সুতরাং আল্লাহ এ সম্পর্কে জানেন তাই ভিডিও রেকর্ডিং প্রাথমিক প্রমাণময় আপনি কি বুঝতে পারছেন কিন্তু প্রত্যক্ষদর্শী হলো প্রাথমিক প্রমাণ সুতরাং আল্লাহ এ সম্পর্কে জানেন যদি তিনি সব কিছু লিখতে শুরু করেন আপনি ছোট কোরআনই পড়েননি আপনি চিকিৎসা ভ্রমতত্রী সব কিছু সম্পর্কে কি পড়বেন না এটি টেলিগ্রাফিক মেসেজ সুতরাং এটি ঈশ্বরের পক্ষ থেকে নয় তা প্রমাণ করার জন্য আপনাকে ভুল খুঁজে বের করতে হবে কিন্তু এটি ঈশ্বরের পক্ষ থেকে তা প্রমাণ করার জন্য আপনাকে এমন জিনিসের কথা বলতে হবে যা মানুষ জানত না আপনি কি বুঝতে পারছেন একেই বলে অলৌকিকতা কিন্তু এখানে সব কিছু উল্লেখ করা হয়নি আশা করি এটি উত্তরটি পেয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর তো প্রিয় দর্শক মার্শাল আর্ট একটা জাকিরে খুবই সুন্দর উত্তর দিলেন সে ভাইটি বলছেন যে এআই সম্পর্কে কী বলেছিলো কোরআনে তো মার্শাল আর্ট যুক্তির সাথে কিন্তু ডাক্তার জাকির এক উত্তর দিলেন যদি এটা সায়েন্স না সাই যেটা এআইটা তৈরি হয়েছে এটা সায়েন্সে তো সায়েন্স পড়তে হবে কিন্তু কোরআনে তো এ সম্পর্কে এলাকা থাকবে না তো মার্শাল আর্ট একটা জাকি খুবই সুন্দরভাবে কিন্তু বোঝালেন এই জন্য একটা জাকিনাকে আমরা জ্যান্ত কম্পর্টে থাকি তো মাসেলা এই সম্পর্কে মাসেলা খুবই সুন্দরভাবে যুক্তির সাথে বুঝালেন তো প্রিয়দর্শক ভিডিওটি আপনাকে কেমন লাগলো লৌতিক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ডাক্তার জাকি খুবই যুক্তির সাথে কিন্তু উত্তরটি দিয়েছেন সো হিন্দু ভাইটিকে ইসলাম ধর্ম গ্রহণ করবে কি না তাই সে উত্তর শুনে বুঝতে পারবেন সে ভাইটি তো প্রিয়দর্শক ভিডিওটি আপনার কেমন লাগলো বিষয় কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটিকে আপনারা বেশ বেশ করে শেয়ার করে দেবেন আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে